আমরা একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, আগামী নির্বাচন কখন হবে, কিভাবে হবে, কোন সংস্কারের পরে হবে, কি হবে না হবে, তার আগে খুনি হাসিনা সরকার আমাদের এই আলেমদেরকে দুই হাজার তেরো সালে যেখানে হত্যা করেছে, আমাদের আলেমদেরকে যারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না নিয়ে আসা পর্যন্ত বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। অবৈধ অস্ত্র উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না। কালো টাকা উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সুতরাং যারা এখন নির্বাচন নির্বাচন করছেন, আমি তাদেরকেও বলতে চাই, আসুন আগে অবৈধ অস্ত্র, অবৈধভাবে কালো টাকা এবং খুনি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় না নিয়ে আসলে আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন হয়তো আদৌ সম্ভব হবে না।
বাংলাদেশে কোথাও সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে না। এদেশে সংখ্যালঘুরা জামাই আদরে বসবাস করে। পাঁচই আগস্টে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল, কেননা গত ষোলো বছরে এই সংখ্যালঘু হিন্দু সমাজ ফেসিবাদের সবচাইতে বেশি গোলামি করেছে। কিন্তু সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে এমন আওয়াজ উঠতে পারে, এই আশঙ্কা থেকে আমরা টুপি দাড়িওয়ালারা তাদের উপাসনালয়, তাদের ঘরবাড়ি পাহারা দিয়েছি। তারপরেও সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে এই স্লোগান দেওয়া হচ্ছে। এর মানে হচ্ছে কোনোদিন তারা শোধরাবে না। এই জন্য আমি তো বলি, পরিষ্কার বলি, সন্ত্রাসী সংগঠন ইসকন এবং তাদের দোসর এবং যারা তাদেরকে মাঠে নামিয়েছে সবার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে।
আজকের এই দিনে, দুই হাজার তেরো সালের আজকের এই দিনে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, মুফতি ফজলুল হক আমির রহমাহুল্লাহ অথবা আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লারাই পৃথিবী থেকে চলে যায়, তারা ব্যক্তি চলে যায়, তাদের আদর্শের সমস্ত শক্তিতে গোটা পৃথিবী আরো কয়েক গুণ গুণে বলিষ্ঠ হয়ে যায়। দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা তত বেশি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে যাব। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ভয় দেখাবেন না। তারা টার্গেট করেছিল দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে, কারণ তারা জানে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দাড়িওয়ালা টুপিওয়ালারাই তাদের প্রধান বাধা।
শেখ হাসিনা দেশের জন্য নয়, এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য যে প্রক্রিয়ার দরকার, এই কাজের জন্য সে দুই হাজার চল্লিশ সালকে টার্গেট করেছিল। দেশের অফিস আদালতে সব জায়গায় ভারতের দালাল অথবা ডাইরেক্ট হিন্দুদেরকে বসে, ভারত থেকে আমদানি করা লোক বসে দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানাবার চেষ্টা করেছিল।
বাংলাদেশের উপরে তারা আবার নজর দিচ্ছে, দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি পায় তারা করছে। এই দেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, দেশের নাগরিক যারা, আমরা সর্ববৃহৎ নাগরিক ঐক্যের মাধ্যমে দেশের ইঞ্চি ইঞ্চি জমিনকে প্রয়োজনে পাহারা দিব আমরা ইনশাআল্লাহ।
এখনো আমাদের দেশে অনেকে হুমকি দেয়, গর্জন দেয়, কিন্তু সেই গর্জন আমিনের গর্জনের মতন কাজে আসে না। আমিনের গর্জনের মতো এখনো হুঙ্কার কাজে আসবে যদি আমিন যেমন ভাবে নাকি রুহবানুল লাইল ছিলেন, আমরাও যদি সেভাবে রুহবানুল লাইল হতে পারি।
আজকে আমি দ্ব্যর্থহীন ভাষায় কথা বলছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর সৈনিকদেরকে। আমি আহ্বান করেছি, আমি দায়িত্ব পালন করছি, আমি নগণ্য খাদেম এদিকে নয়, আপনারা দৃষ্টি দেন আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর আদর্শের দিকে। আমার দ্বারা যদি কোথাও আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর আদর্শের অগ্রগতি হয়, উন্নতি হয়, আমি আপনাদের সহযোগিতা চাই। যদি কোথাও বিচ্যুত হই আপনারা আমাকে শোধরাবেন, যদি শোধরানোর উপযুক্ত না হই আমাকে পরিত্যাগ করবেন, আমার অনুসরণ করতে হবে না।
আমাদের আজকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের ইসলামপন্থীদের এক হতে হবে, ঐক্য হতে হবে। ঐক্যের ভিত্তি হবে তাওহীদ এবং খেলাফত। আজকে যদি আমরা খেলাফত প্রতিষ্ঠার জন্য আল্লাহর এই আল্লাহর জমিনে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ হতে পারি, বাংলাদেশের মানুষ আমাদের সাথে আছে। এদেশের মানুষ সোনার বাংলা দেখেছে, নতুন বাংলা, সবুজ বাংলা দেখেছে, ফেসিবাদের ডিজিটাল বাংলাও দেখেছে। নির্যাতন কাকে বলে, কিভাবে নির্যাতন করতে হয়, খুন, গুম, ফাঁসি, হাজার হাজার আলেম উলামা মুক্তিকামী মানুষকে হত্যা করেছে। এই দেশের মানুষ আর নতুন কোন বাংলাদেশ দেখতে চায় না। এবার সবাই তারা ইসলামের বাংলাদেশ দেখতে চায়, এবার খেলাফতের বাংলাদেশ দেখতে চায়। তাই আসুন, তন্ত্র মন্ত্রকে ইস্টাবলিশ নয়, মানব রচিত শাসন নয়, আল্লাহ প্রদত্ত খেলাফতকে বাংলাদেশে কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হই।
বাংলাদেশে ইসলামী রাজনীতি এক সময় এরকম ছিল যে রাজনীতির নাম শুনলে অনেক ওলামায়ে কেরাম নাক ছিটকাইত। আমরাও রাজনীতির নাম শুনলে ঘৃণা করতাম যে আলিম ওলামাদের কিসের রাজনীতি।
মুফতি ফজলুল হক আমিনীর মতো ব্যক্তিদেরকে হত্যা করলে অথবা তারা পৃথিবী থেকে চলে গেলে ইসলামও বোধহয় চলে যায়। আমাদের মাওলানা মতিউর রহমান নিজামীর মতো লোকদেরকে ফাঁসিতে ঝুলালে বোধহয় ইসলামও ফাঁসিতে ঝুলে যায়। আমাদের আজকের এই দিনে দুই হাজার বারো সালের আজকের এই দিনে, দুই হাজার তেরো সালের আজকের এই দিনে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইকে ফাঁসিতে ঝুলানো হয়েছে।
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, মুফতি ফজলুল হক আমিনী রহমাহুল্লাহ অথবা আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লারাই পৃথিবী থেকে চলে যায়, তারা ব্যক্তি চলে যায়, তাদের আদর্শের সমস্ত শক্তিতে গোটা পৃথিবী আরো কয়েক গুণ গুণে বলিষ্ঠ হয়ে যায়। আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে আমাদের আদর্শকে ফাঁসিতে ঝুলানো যায় না। এই কথাটা যতবার আপনারা ভুলে যাবেন, যত ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে করবেন, এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা তত বেশি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে যাব। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ভয় দেখাবেন না। তারা টার্গেট করেছিল দাড়িওয়ালা, টুপিওয়ালাদেরকে, কারণ তারা জানে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দাড়িওয়ালা, টুপিওয়ালারাই তাদের প্রধান বাধা। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, নেতৃবৃন্দ কথা বলবেন। আমি আপনাদের শুধু দুটো আহ্বান করে আমার বক্তব্য শেষ করতে চাই। এক নম্বর হচ্ছে, ভাইয়েরা, আমরা আজকে এখানে যারা আছি, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সমস্ত মানুষের আজকে সবচেয়ে বড় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ছাত্র জনতার কি আশা প্রত্যাশা ছিল, কি ভূমিকা ছিল তাদের? তাদের মূল ভূমিকাটা ছিল, তারা কি চেয়েছে? তারা we want justice চেয়েছে, তারা বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছে, বৈষম্যহীন একটা বাংলাদেশ চেয়েছে। আমাদের এই ইসলামপন্থী দলটাকে তারা প্রধান টার্গেট করে বাতিলরা কেন? তারা জানে এই বৈষম্যহীন, বৈষম্যমুক্ত we want জাস্টিসের বাংলাদেশ প্রতিষ্ঠা করার মতো আর নিয়ামক শক্তি কারো হাতে নাই, যা ইসলামপন্থী দলের হাতে আছে। আমরা একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, আগামী নির্বাচন কখন হবে, কিভাবে হবে, কোন সংস্কারের পরে হবে, কি হবে না হবে, তার আগে খুনি হাসিনা সরকার আমাদের এই আলেমদেরকে দুই হাজার তেরো সালে যেখানে হত্যা করেছে, আমাদের আলেমদেরকে যারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে, তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না নিয়ে আসা পর্যন্ত বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। অবৈধ অস্ত্র উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না। কালো টাকা উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সুতরাং যারা এখন নির্বাচন নির্বাচন করছেন, আমি তাদেরকেও বলতে চাই, আসুন আগে অবৈধ অস্ত্র, অবৈধভাবে কালো টাকা এবং খুনি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় না নিয়ে আসলে আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন হয়তো আদৌ সম্ভব হবে না। শেষ কথা হচ্ছে, ভাইয়েরা আসুন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য যদি সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করতে হয়, সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের শুধু স্লোগান দিলে হবে। আমাদের মুফতি ফজলুল হক আমিনী রহিমাহুল্লাহ, তাদের যোগ্য উত্তরসূরি যারা এখানে আছেন, আমরা ইসলামপন্থী দলে যারা কাজ করি, আমাদের দুই হাজার নয় সালের পর থেকে তারা প্রথম দিকে দলকে টার্গেট করে নাই, তারা টার্গেট করেছে ইসলামপন্থী ওয়ালাদের। জেলখানায় আমাদেরকে এক জায়গায় রাখা হতো, একটা ব্যারিকেড দিয়ে আমাদেরকে যখন গ্রেপ্তার করে ভিতরে ঢুকানো হলো, বলল যে আপনাদের জঙ্গি লোকেরা আছে। আমি বললাম জঙ্গি লোকেরা? বলছে হ্যাঁ, এক জায়গায় আপনাদেরকে রাখা হয়েছে, তাদেরকে বের হতে দেওয়া হয় না। আমি গিয়ে দেখলাম যে আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ, যে যাদের বিরুদ্ধে জঙ্গি তকমা দেওয়া হয়েছে, তারা দিনের বেলা রোজা রাখেন, রাত্রিবেলা তাহাজ্জুদে রাত্রি কাটিয়ে দেন। আমি প্রশাসনকে বললাম আমাকে বারান্দা থেকে বের করবেন না, এই বারান্দায় আমি আটকা পড়ে থাকতে চাই। যারা সারাদিন রোজায় কাটায়, সারাদিন তাহাজ্জুদে কাটায়, তাদেরকে পরাজিত করার শক্তি পৃথিবীর কারো থাকতে পারে না। আমাদেরকে বারান্দায় আটকাতে পারেন, কিন্তু জনগণের হৃদয় থেকে আমাদেরকে আটকাতে পারেন নাই। আপনারা ব্যর্থ হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আপনাদেরকে ছাত্র জনতা ওলামায়ে কেরাম ব্যর্থ করেছে, ভবিষ্যতে আপনাদেরকে ব্যর্থ করে ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। এবং শেষ কথা আপনাদের অনুরোধ করতে চাই ভাইয়েরা, আমরা কে কোন দলের, কে কোন মতের, কে কোন পথের, তার চেয়ে বড় কথা হলো এই দেশের তরুণ ছাত্র শ্রমিক জনতারা চেয়েছে আগামী দিনে কোনো ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে কিনা, তার চেয়ে বড় প্রমাণ হচ্ছে জুলাই আগস্টে আপনাদের মনে থাকার কথা, কোন দলের ভিত্তিতে, কোন একক নেতার ভিত্তিতে সেদিন কিন্তু আন্দোলন সফল হয় নাই। সুতরাং আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির আনুগত্য নয়, বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির ক্ষমতায় যাওয়ার উপরে, দলের ক্ষমতায় যাওয়ার উপরে ভিত্তি করে নয়। বাংলাদেশ আগামী দিনে পরিচালিত হবে, ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে না। আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে ক্ষমতায় যাবে ইসলাম এবং ইসলাম এবং ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। সেই লক্ষ্যে কাঁধে কাঁধ মিলে আমরা যদি কাজ করে যেতে পারি, তাহলে কেবল আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের নিয়ে মাথা ঘামায়, আমরা তাদের পরিষ্কার বলি, আমাদের নিয়ে মাথা ঘামানোর আগে নিজেরা নিজেদেরকে মাথা ঘামান। আমাদের মুসলিম ভাইদের, হিন্দু ভাইদের কাঁধে কাঁধ মিলিয়ে যখন কাজ করছে, বুলডোজার দিয়ে আমাদের মসজিদ ভেঙে ফেলছেন, এর বিচার একদিন এদেশের মানুষ করবে। সুতরাং এসব কিছু করে আমাদেরকে দমানো যাবে না। আসুন আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, ইসলামকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য কাজ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ হাসিনা দেশের জন্য নয়, এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য যে প্রক্রিয়ার দরকার, এই কাজের জন্য সে দুই হাজার চল্লিশ সালকে টার্গেট করেছিল। দেশের অফিস আদালতে সব জায়গায় ভারতের দালাল অথবা ডাইরেক্ট হিন্দুদেরকে বসে ভারত থেকে আমদানি করা লোক বসে দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানাবার চেষ্টা করেছিল, কিন্তু সরকারের ভারতের দালালি, এমনকি ভারত আমাদের দেশে যে টার্গেট করেছিল, এটা এই বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনে দুনিয়াবাসী এবং দেশবাসীর সামনে ভারতের ষড়যন্ত্র এবং চক্রান্ত ধরা খেয়েছে। আমার ভাইয়েরা, এখনো ভারত বসে নাই, বাংলাদেশের উপরে তারা আবার নজর দিচ্ছে, দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি পায়তারা করছে। এই দেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, দেশের নাগরিক যারা, আমরা সর্ববৃহৎ নাগরিক ঐক্যের মাধ্যমে দেশের ইঞ্চি ইঞ্চি জমিনকে প্রয়োজনে পাহারা দিব আমরা ইনশাআল্লাহ। আমার ভাইরা, কেউ যদি ভারত থেকে এই দেশের দিকে চোখ উঠায়, তাইলে চোখ খোলার জন্য আমিনীর সৈনিক চোখ উঠাইবার জন্য কারা কারা আজকে আমি দেখতে চাই। এই দেশের জন্য আমরা আবার ঐক্যবদ্ধ হয়েছি, হব। আমাদের রাজনৈতিক চিন্তা আলাদা, ধর্মীয় চিন্তা আলাদা, দেশের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ।
কিছু কাজ আমরা করছি যে স্বপ্ন আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ দেখতেন। এগারোতে হাসিনা সরকার যখন একজন অভিশপ্তের নেতৃত্বে আদালতের কাঁধে বন্দুক রেখে সংবিধান সংস্কার করেছে এবং সেই সংবিধান থেকে বিসমিল্লাহ, আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়ে সেকুলারিজম সেকুলারিজম প্রতিষ্ঠা করবার জন্য সেকুলারিজম নিয়ে এসছে মূলনীতিতে, আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহ সেদিন বলেছিলেন, এই সংবিধান ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করেছেন, শিক্ষা সিলেবাস, শিক্ষা পাঠ্যক্রম, অনেক কথা অনেক ব্যথাও বটে। হাসিনা সরকার যা করে গেছে শিক্ষা ব্যবস্থা দিয়ে, একটা সময় আশঙ্কা তৈরি হয়েছিল যে এই শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করলে মুসলমান সন্তান আর যাই হোক তার ইমান হেফাজত করতে পারবে না। আমরা শিক্ষা ব্যবস্থা নিয়েও কাজ করছি, পাঠ্যক্রম সিলেবাস নিয়ে কাজ করছি, কিন্তু এখন বাধা হয়ে দাঁড়িয়েছে একটা সন্ত্রাসী সংগঠন ইসকন। ইসকনকে শুধু ফেসিবাদীরা মাঠে নামিয়েছে এমন নয়, ইসকনকে মাঠে নামিয়েছে হিন্দুত্ববাদী, ইসকনকে মাঠে নামিয়েছে দেশ বিরোধী শক্তি, ইসকনকে মাঠে নামিয়েছে পৌত্তলিক শক্তি। ইসকনকে মাঠে নামিয়ে তারা এখন দেশে একটা সংস্কার কার্যক্রম হবে, সেই সংস্কার কার্যক্রমে বাধা সৃষ্টি করতে চায়। এই জন্য আমি মনে করি, হ্যাঁ, আর তারা একটা স্পর্শকাতর জায়গা, তৈরি করেছে, সৃষ্টি করেছে। সেটা কি? ওই সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। বাংলাদেশে কোথাও সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে না। এদেশে সংখ্যালঘুরা জামাই আদরে বসবাস করে। পাঁচই আগস্টে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল, কেননা গত ষোলো বছরে এই সংখ্যালঘু হিন্দু সমাজ ফেসিবাদের সবচাইতে বেশি গোলামি করেছে। কিন্তু সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে এমন আওয়াজ উঠতে পারে, এই আশঙ্কা থেকে আমরা টুপি দাড়িওয়ালারা তাদের উপাসনালয়, তাদের ঘরবাড়ি পাহারা দিয়েছি। তারপরেও সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, এই স্লোগান দেওয়া হচ্ছে। এর মানে হচ্ছে কোনোদিন তারা শোধরাবে না। এই জন্য আমি তো বলি, পরিষ্কার বলি, সন্ত্রাসী সংগঠন ইসকন এবং তাদের দোসর এবং যারা তাদেরকে মাঠে নামিয়েছে, সবার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আজকে আমি দ্ব্যর্থহীন ভাষায় কথা বলছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর সৈনিকদেরকে। আমি আহ্বান করেছি, আমি দায়িত্ব পালন করছি, আমি নগণ্য খাদেম এদিকে নয়, আপনারা দৃষ্টি দেন আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর আদর্শের দিকে। আমার দ্বারা যদি কোথাও আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর আদর্শের অগ্রগতি হয়, উন্নতি হয়, আমি আপনাদের সহযোগিতা চাই। যদি কোথাও বিচ্যুত হই, আপনারা আমাকে শোধরাবেন। যদি শোধরানোর উপযুক্ত না হই, আমাকে পরিত্যাগ করবেন, আমার অনুসরণ করতে হবে না। আমি শুধু আহ্বান জানাই যে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ যে চেতনা নিয়ে কাজ করতেন, আপনারা সহযোগিতা করবেন। আমরা আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর আদর্শ বাস্তবায়ন করব। আর আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ ছিলেন আমাদের আকাবের আসলাফদের নমুনা। আমাদের আকাবের আসলাফরা ছিলেন সাহাবা একরামের নমুনা। আর সাহাবা একরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা নিয়ে জীবন পরিচালনা করেছেন। আমরাও কোরআন এবং সুন্নাহ বাস্তবায়ন করার জন্যই আকাবের আসলাফদের কথা বলি, আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর আদর্শের কথা বলি। এই জন্য আমি করজোর নিবেদন করব, আজকের যারা এখানে উপস্থিত হয়েছেন, বক্তৃতা নয়, আমরা কর্মের মাধ্যমে কাজে আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা আকাবের আসলাফদের আদর্শ প্রতিষ্ঠা করব।
বাংলাদেশে ইসলামী রাজনীতি এক সময় এরকম ছিল যে রাজনীতির নাম শুনলে অনেক ওলামায়ে কেরাম নাক ছিটকাইত। আমরাও রাজনীতির নাম শুনলে ঘৃণা করতাম যে আলিম ওলামাদের কিসের রাজনীতি। কিন্তু বাংলাদেশের সর্বস্তরের মানুষ, সর্বস্তরের ওলামায়ে কেরাম সকল মাদ্রাসায় রাজনীতির একটা মুসলমানদের জন্য, মাদ্রাসা ছাত্রদের জন্য, আলেমদের জন্য, সকলের জন্য রাজনীতি করা একটা দরকার। এই জিনিসটা বাংলাদেশের সর্বস্তরের আলেম ওলামাদেরকে বোঝাতে সক্ষম হয়েছেন একমাত্র মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি।
যার উদ্দেশ্য ছিল, যিনি একটা থিওরিকে সামনে রেখে রাজনীতি করতেন, তার মুখের ভাষায় আমরা যতটুকু শুনেছি যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা মানুষ এক একজন ইসলামের একটা সৈনিক হয়ে যাক, যারা ইসলামের জন্য তার জীবনের সবকিছু বিসর্জন দিতে রাজি হয়। এই থিওরিকে সামনে রেখে তিনি রাজনীতির ময়দানে কাজ করতেন। আমরা তখন থেকেই হযরত মুফতি আমিনী সাহেব রহমাতুল্লাহ আলাইহির পিছনে থাকতাম, কাজ করতাম, এখনও আছি ইনশাল্লাহ। এই নীতি অনুসরণে আমরা যতদিন থাকি ইনশাল্লাহ ইসলামী ঐক্যজোটের রাজনীতিতে সক্রিয়ভাবে কাজ করব। এই ব্যক্ত করে এই কথাই ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে কি বলবো, আমি কোরআনে কারিমের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একটা উম্মা। স্বভাবত প্রশ্ন হয়, উনি তো একজন ব্যক্তি, একজন ব্যক্তি আবার উম্মা কিভাবে হয়? ইব্রাহিম আলাইহিস সালাম যদিও একটা ব্যক্তি ছিলেন, কিন্তু ওনার ভিতরে একটা উম্মার শক্তি ছিল। মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি যদিও ব্যক্তি ছিলেন, আর উনি স্বভাবত সাংগঠনিক কাজে ততটা বেশি আগ্রহী ছিলেন না, কিন্তু মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির ভিতরে আমরা দেখেছি সেই মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির সেই শক্তি, যে তিনি এক ব্যক্তি হাজারো সংগঠকের চেয়ে হাজারো সংগঠনের চেয়ে বেশি শক্তিশালী ছিলেন, ঠিক কিনা বলেন? এই জন্য দেখেছি বাংলাদেশে যখনই কোনো বাতিল মাথা ছাড়ে দিয়েছে ওনার শোনার সময় বাংলাদেশের ওলামায়ে কেরাম তখন নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকতে পারছে এই এই আশায় যে আমিনী আছে, আমিনী জবাব দিবে। আর আমিনী রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে যখনই কোনো বাতিল ইসলাম বিরোধী কোনো শক্তি মাথাচাড়া দিয়েছে, তিনি ওনার জীবনের তোয়াক্কা না করে, ওনার পারিবারিক এবং ব্যক্তি এগুলোর তোয়াক্কা না করে ইসলামের শক্তি, ইমানের শক্তিতে বলিয়ান হয়ে তিনি সকল বাতিলের বিরুদ্ধে উনি আজীবন লড়াই করে গিয়েছেন। উনি একজন আপোষহীন নেতা ছিলেন। আমি আজকে বলবো, বারবার বলা আমরা বলতেছি আমিনী সাহেব রহমাতুল্লাহ আলাইহির মতো আমরাও হব, কিন্তু আমিনী রহমাতুল্লাহ আলাইহি উনি তো ছিলেন সে রুহবানুল লাইল ফুরসানুন নাহার। তো আমাদেরকেও যদি সেই ফুরসানুন নাহার আমাদের হুমকি দিয়ে তখনই কাজে আসবে। এখনো আমাদের দেশে অনেকে হুমকি দেয়, গর্জন দেয়, কিন্তু সেই গর্জন আমিনীর গর্জনের মতন কাজে আসে না। আমিনীর গর্জনের মতো এখনো হুঙ্কার কাজে আসবে যদি আমিনী যেমন ভাবে নাকি রুহবানুল লাইল ছিলেন, আমরাও যদি সেভাবে রুহবানুল লাইল হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে মুফতি আমিনের এই গুণ রুহবানুল লাইল ফুরসানুন নাহার হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
বাংলাদেশকে গিলে খাবো, তাদেরও সবক দিতে হবে যে ভিয়েতনামের মতো ছোট্ট দেশ এবং সাথে সাথে আফগানিস্তানের মতো দেশের সাথে বিশাল রাশিয়া, আমেরিকা পঞ্চান্ন রাষ্ট্র নিয়ে যখন পরাজয় বরণ করেছে, আমরাও তাদেরকে সেই আমিনীর সবক যে আমরা হুঙ্কার দিয়ে বলতেছি, আমরা কোনোদিন পিছপা হব না, আমরা বঙ্গোপসাগরে ঝাঁপ দেব না, বরং তোমাদের সাথে যুদ্ধ করে ইনশাআল্লাহ এ বাংলার জমিনের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির পিছনে তার নেতৃত্বে কাজ করার সুযোগ হয়েছে। তার চেয়েও বড় সৌভাগ্য মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি এবং আমার শ্রদ্ধেয় পিতা হযরত মাওলানা মতিউর রহমান রাহিমাহুল্লাহ এক সময়ে লালবাগ মাদ্রাসায় পড়ার কারণে তাদের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল, যে কারণে আমিনী রহমতুল্লাহ আলাইহি ব্যক্তিগতভাবে আমাকে, আমাদেরকে অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসতেন, কাছে বসার, কাছে যাওয়ার সুযোগ দিতেন। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি ইসলামী ঐক্যজোটের মহাসচিব, ইসলামী ঐক্যজোটের প্রতিষ্ঠাতা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি চেয়ারম্যান। চার দলীয় জোটের আন্দোলন চলছে দুই হাজার এক সালের আগে। আমরা একসাথে তৎকালীন ফেসিবাদী, তৎকালীন আওয়ামী জাহিয়াতের বিরুদ্ধে শেখুল হাদিসের নেতৃত্বে, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে কাজ করেছি। দুই হাজার এক সালের নির্বাচনে গোটা জাতি ঐক্যবদ্ধভাবে যে নির্বাচন করেছিল, সে নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনার পরাজয় হয়েছে। আজকে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই নাই, শেখুল হাদিস নাই। তাদের আদর্শ আমাদের বুঝতে হবে। তাদের আদর্শ কি ছিল? তাদের দুইটা লক্ষ্য ছিল। একটা লক্ষ্য সাময়িকভাবে, একটা লক্ষ্য ছিল, আর চূড়ান্ত আর একটা লক্ষ্য ছিল। সাময়িক লক্ষ্য হলো বর্তমান সিস্টেমকে বজায় রেখে, বর্তমান এই শাসনতন্ত্রকে ঠিক রেখে একটা নিরাপত্তামূলক, একটা আদর্শ সমাজ, একটা বৈষম্যহীন রাষ্ট্র, একটা মানুষের জীবনের নিরাপত্তা যেখানে নিশ্চিত হয়, এমন একটা সমাজ, এমন একটা শাসক, এমন একটা নেতৃত্ব দেশে প্রতিষ্ঠা করা। কিন্তু তাদের সাথে কাজ করার পরে আমরা যে জিনিসটা লক্ষ্য করেছি, তাদের লক্ষ্য শুধুমাত্র এই শাসন ব্যবস্থাকে ঠিক রেখে নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠা করা ছিল না। তাদের লক্ষ্য ছিল ইলায়ে কালিমাতুল্লাহ, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালিমাকে রাষ্ট্রসহ সর্বত্র বুলন্দ করা এবং উচ্চকিত করা।
আজকে আমরা যে জায়গায় ভুল করি, আমরা ভুল করি, আমরা সাময়িক কাজটাকে স্থায়ী কাজ মনে করি। আমাদের আজকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের ইসলামপন্থীদের এক হতে হবে, ঐক্য হতে হবে। ঐক্যের ভিত্তি হবে তাওহীদ এবং খেলাফত। আজকে যদি আমরা খেলাফত প্রতিষ্ঠার জন্য আল্লাহর এই আল্লাহর জমিনে খেলাফত আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ হতে পারি, বাংলাদেশের মানুষ আমাদের সাথে আছে। এদেশের মানুষ সোনার বাংলা দেখেছে, নতুন বাংলা, সবুজ বাংলা দেখেছে, ফেসিবাদের ডিজিটাল বাংলাও দেখেছে। নির্যাতন কাকে বলে, কিভাবে নির্যাতন করতে হয়, খুন, গুম, ফাঁসি, হাজার হাজার আলেম উলামা মুক্তিকামী মানুষকে হত্যা করেছে। এই দেশের মানুষ আর নতুন কোন বাংলাদেশ দেখতে চায় না। এবার সবাই তারা ইসলামের বাংলাদেশ দেখতে চায়, এবার খেলাফতের বাংলাদেশ দেখতে চায়। তাই আসুন, তন্ত্র মন্ত্রকে ইস্টাবলিশ নয়, মানব রচিত শাসন নয়, আল্লাহ প্রদত্ত খেলাফতকে বাংলাদেশে কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হই। যদি আমরা খেলাফত কায়েমের জন্য ঐক্যবদ্ধ হতে পারি, আমি মনে করি মুফতি আমিনী, শেখুল হাদিস, পূর্বসূরি আকাবের দ্বীনের তাদের লক্ষ্য অর্জিত হবে, তাদের আত্মা শান্তি পাবে। আল্লাহ আমাদের বুজুর্গানে দ্বীন যারা চলে গেছেন তাদের আদর্শ বুকে ধারণ করে এই জমিনে খেলাফতের সৈনিক হিসাবে আমাদেরকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের সংগঠনের যুগ্ম মহাসচিব কয়েকজন বক্তৃতা করতে পারেননি। মাওলানা আব্দুল হাই ফারুকী, মাওলানা ফজলুর রহমান সাহেব বক্তৃতা করার সুযোগ পায়নি। আমি দুঃখ প্রকাশ করছি, আসলে সময় মতো প্রোগ্রাম শেষ করব বলেই অনেকেই সুযোগ দেওয়া যায়নি। এখন আমাদের সামনে আজকের এই প্রোগ্রামের সভাপতির বক্তৃতা রাখবেন ইসলামী ঐক্যজোটের সংগ্রামী চেয়ারম্যান শাইখ।